নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, তোমরা দেখছো ARUNITA CREATION। আজ আবারও তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। হয়তো তোমরা কোনো অফিসে কাজ করছো বা laptop বা computer নিয়ে অনেকক্ষণ ধরে এক টানা কাজ করে যাচ্ছ, বোরিং লাগতে পারে। তখন কি করবে? তোমার computer এ যদি কোনো গেম থাকে তাহলে তুমি সেটা খেলবে, কিন্তু যদি তুমি গেম না থাকে তখন কি করবে? তো সেই জন্যই আমি তোমাদের আজকে একটা ছোট গেমের ওয়েবসাইট বলে দিচ্ছি, যেটা তুমি অনলাইন খেলতে পারবে খুব সহজেই। তো তার জন্য প্রথমে আমাদের ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো আমি ওপেন করে নিলাম। তো এরপর আমাদের যে ক্রোম অ্যাপ্লিকেশন সার্চ অপশান আছে সেখানে আমাদেরকে সার্চ করতে হবে স্লো রোডস আইও। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু স্লো রোডস আইও লেখার পরেই এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমার একটা অপশান এসছে। তো আমি এটাতে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর স্লো রোডসের যে প্রথম অপশানটি রয়েছে ওয়েবসাইটটি, সেটি আমি ওপেন করে নেব। তো দেখো আমি কিন্তু এটাকে ওপেন করে নিলাম, একটু সময় লাগছে। তো দেখতে পাচ্ছ স্লো রোডস আইও যে ওয়েবসাইট অফিসিয়াল, সেটা কিন্তু আমার ওপেন হয়ে গেছে। তারপরে আমি এফ ইলেভেন প্রেস করে নেব। তো এটার আমার কিন্তু ফুল স্ক্রিন হয়ে গেল। এরপর আমি বিগেন যে অপশানটা রয়েছে এটাতে ক্লিক করলে কিন্তু আমার গেমটা শুরু হওয়ার প্রসেসিং হবে। তো আমাদের একটু ওয়েট করে নিতে হবে, কারণ কি এটা শুরু হতে একটু সময় লাগছে। দেখতে পাচ্ছ তোমরা গেমটি কিন্তু আমার সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। তো এরপর দেখতে পাচ্ছ বাঁ দিকে নিচে কোনায় দেখো তিনটে অপশান রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা স্টিয়ারিং এর অপশান আছে, এখান থেকে কিন্তু তিনটে অপশান আছে। আমি হয় তিনটে গাড়ি নিয়ে গেমটা খেলতে পারবো, একটা বাস, একটা বাইক আর একটা চার চাকা গাড়ি। আর এখান থেকে যেটা দু নম্বর অপশানটা রয়েছে সেখান থেকে আমি সিজনগুলো কিন্তু চেঞ্জ করতে পারবো। যেমন প্রথমে আছে স্প্রিং, তারপর আছে সামার, তারপর আছে অটম, তারপর আছে উইন্টার। তো আমি যে কোনো একটাতে কিন্তু খেলতে পারবো। তো আমি এখানে সামার সিলেক্ট করে নিলাম। তো সামার সিলেক্ট করে নিলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্ক্রিনটা একটু অন্যরকম চলে এসেছে। তো এখানেতে যখন আমি সামার সিলেক্ট করব, সামার সিলেক্ট করার পর দেখতে পাবে এখান থেকে কিন্তু লাইট আছে, এখানে তো অনেকগুলো মুড চেঞ্জ করার জন্য আছে। তো আমি লাইটটা করে নিলাম, লাইট মুডে আমি খেলতে পারবো। এরপর আমাকে computer এর যে অ্যারো কি আছে চারটা, সেগুলো দিয়ে আমাকে কিন্তু গেমটিকে কন্ট্রোল করতে হবে। তো আমি আপ অ্যারো কি দিয়ে গাড়িটি চালাতে পারবো এবং ব্যাকে আসতে গেলে ডাউন অ্যারো কি আমার কিন্তু লাগবে, এবং পাশের যে অ্যারো কি আছে রাইট এবং লেফট, সেগুলো দিয়ে আমি কিন্তু গাড়িটিকে কন্ট্রোল করতে পারবো। এইভাবে কিন্তু আমি গেমটা খেলতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ গেমটি কিন্তু আমার চলছে। তো এইভাবে কিন্তু আমি একটা সুন্দর গেম খেলতে পারছি। এবং গেমটিকে যদি আমার বন্ধ করতে চাই তাহলে সেটি কিভাবে বন্ধ করব? গেমটিকে যদি আমি টোটালি ক্লোজ করতে চাই তো তার জন্য আমার কিবোর্ডের বাঁ দিকে উপরে কোনায় যে একটা ইএসসি একটা যে কি আছে সেটিকে প্রেস করতে হবে। তো আমি এটিকে যদি প্রেস করি তাহলে দেখতে পাচ্ছ একটা মানে এটা ব্যাক করার জন্য একটা অপশন এসছে। এখান থেকে দেখতে পাচ্ছ উপরে হাত দিলে একটা ক্রস চিহ্নের মতো এসেছে, এটাতে ক্লিক করে নিলে কিন্তু দেখতে পাচ্ছ গেমটি থেকে আমি পুরোপুরিভাবে বেরিয়ে গেছি। এরপর আমি ব্যাক করে নিলে দেখতে পাচ্ছ আমার যে সার্চ করেছিলাম আমার যে গুগল ক্রোম, সেই গুগল ক্রোমের ওয়েবসাইটটিতে কিন্তু আমি চলে এসেছি। তো এভাবে কিন্তু আমি এটিকে কেটে নিতে পারবো, মানে ব্যাক করে নিতে পারবো। তো আজ এটুকুই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।